নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী হোয়াইট হাউসে এসেই অবৈধ অভিবাসী বিতাড়ন ও সীমান্ত সুরক্ষায় কোমর বেঁধে নেমেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ কাজে যেসব পদ্ধতি তিনি অনুসরণ করছেন সেগুলো জন্ম দিয়েছে তীব্র বিতর্কের। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের এসব পদক্ষেপে দেশে অভিবাসী অনুপ্রবেশের সংখ্যা অনেকটাই কমেছে বলে দাবি করছেন হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম। রবিবার ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, এখন সময় এসেছে অবৈধ অভিবাসীদের বিতাড়ন করে জনগণের মাঝে স্বস্তি ফিরিয়ে আনার। তবে ফেডারেল আদালত ও স্থানীয় প্রশাসন এক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি করছে বলে অভিযোগ করেন ক্রিস্টি নোম। হুঁশিয়ারি দিয়ে বলেন, যেসব স্যাংচুয়ারি সিটি সরকারি কাজে বাধা দিচ্ছে তাদের চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনা হবে। নোম দাবি করেন, বিদেশি শিক্ষার্থীদের জন্য যাচাইকরণ প্রক্রিয়া মেনে চলছে না হার্ভার্ড। অভিযোগ করেন, অপরাধের পটভূমি এবং সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে তথ্য দিতেও ব্যর্থ হয়েছে তারা। ক্রিস্টি নোম আরও অভিযোগ করেন, শিক্ষার্থীদের কাছ থেকে পাওয়া টিউশন ফিকে বেশি গুরুত্ব দিয়ে চাইনিজ কমিউনিস্ট পার্টির এজেন্ডা বাস্তবায়নের অনুমতি দিয়েছে হার্ভার্ড কর্তৃপক্ষ। এতে করে দেশের অভ্যন্তরে সন্ত্রাসী হামলার ঝুঁকি বেড়েছে। তিনি বলেন, যেসব বিশ্ববিদ্যালয় বিদেশি শিক্ষার্থী প্রোগ্রামের নিয়ম মেনে চলবে না তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে আশ্রয় প্রার্থীদের এভাবে বেআইনি আটকে নিন্দা করেছেন new York এর ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ ড্যান গোল্ডম্যান। এছাড়াও গোল্ডম্যান জোর দিয়ে বলেন, ট্রাম্প প্রশাসন প্রতিবাদকারীদের মুখোশ পরার বিরোধিতা করলেও সেগুলো ব্যবহার করছে তাদের নিজস্ব আইস এজেন্টরাই। ওদিকে ম্যাসাচুসেটসের মিলফোর্ডে আইসের হাতে আটক হাই স্কুল শিক্ষার্থী মার্সেলো গোমেজের সমর্থনে একটি সমাবেশ করেছেন প্রতিবাদকারীরা। এ সময় সিটি হলের বাইরে আইস বিরোধী প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানান কয়েক ডজন বিক্ষোভকারী। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।